উনিশশো পঁয়তাল্লিশ সালের এক বিষণ্ণ সন্ধ্যা, বার্লিন যেন এক মৃত্যুপুরী। চারদিকে গোলার আওয়াজ, ধ্বংসস্তূপ, কান্না। আর সেই শহরের নিচে এক সুড়ঙ্গের গভীরে জার্মানির সবচেয়ে ভয়ঙ্কর ও আলোচিত মানুষটি বসে আছেন শেষ সিদ্ধান্ত নিয়ে। মানুষটি হলেন Adolf Hitler. বলা হয় সেদিন তিনি নিজের মাথায় গুলি করে আত্মহত্যা করেছিলেন। কিন্তু ইতিহাস কি এতটাই সহজ? দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ প্রান্তে যখন রাশিয়ান সেনারা বার্লিন ঢুকে পড়েছিল, হিটলার তার দীর্ঘদিনের প্রেমিকা Eva Braun কে বিয়ে করেন। দুই দিন পর রাশিয়ানরা একটা পোড়া লাশ উদ্ধার করে। বলা হয় সেটাই হিটলারের মৃতদেহ। কিন্তু সেই লাশের ডিএনএ পরীক্ষা করে জানা যায় এটি একজন মহিলার। তাহলে হিটলারের লাশ কোথায়? অনেক গবেষক এবং সাংবাদিক দাবি করেন হিটলার জার্মানির এক গোপন সাবমেরিনে পালিয়ে যান দক্ষিণ আমেরিকার আর্জেন্টিনায়। সেখানে তিনি আরও সতেরো বছর বেঁচে ছিলেন, অন্য নামে, অন্য পরিচয়ে। এফবিআই এর ডিক্লাসিফাইড ডকুমেন্টেও আছে এর উল্লেখ। কেউ একজন উনিশশো চুয়ান্ন সালে আর্জেন্টিনার পাহাড়ি এলাকায় এক পাকা চুলের হিটলারের দেখা পেয়েছিলেন। সত্যি কি এত বড় প্রতারক ইতিহাসকে ধোঁকা দিয়ে গা ঢাকা দিয়েছিলেন? হিটলার কি সত্যি আত্মহত্যা করেছিলেন, নাকি এই আত্মহত্যা গল্পটাই একটা সুপরিকল্পিত ফেক ডেথ? আজও ইতিহাসবিদরা একমত হতে পারেননি। তবে একটা প্রশ্ন জাগে, যদি তিনি পালিয়ে গিয়ে থাকেন তাহলে আরও কি কি সত্য আজও গোপন আছে? আপনার কি মনে হয়, হিটলার কি সত্যি আত্মহত্যা করেছিলেন নাকি চিরতরে পালিয়ে গিয়েছিলেন? কমেন্টে আপনার মতামত লিখে জানান। আর এমন চমকপ্রদ ইতিহাস জানতে সাবস্ক্রাইব করুন কালরেখা চ্যানেল।